মে মাসে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা দেয়া হচ্ছে, তবে দু কোটি একুশ লক্ষ আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়। তবে এই মে মাসে ধাপে ধাপে টাকা দেওয়া শুরু হয়েছে, অনেকের অ্যাকাউন্টেই দিয়ে দেওয়া হয়েছে, অনেকের অ্যাকাউন্টে আটকেও আছে। তবে যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ নবান্নের আধিকারিক সূত্রে জানা গেছে যে বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা সার্ভারের গণ্ডগোলের জন্য এই অসুবিধাটা হয়েছে, তবে সম্ভবত এক দুদিনের মধ্যেই তা টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডারের সার্ভারেই আটকে আছে, খুব তাড়াতাড়ি টাকা দিয়ে দেওয়া হবে। তবে নবান্ন সূত্রে আরও খবর জানা যায় যে মে মাসে সতেরো তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। তারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তা রয়েছেন, তাদের টাকাও আগামী দু থেকে তিন দিনের মধ্যে রাজ্য সরকার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন অ্যাকাউন্ট করেছে এবং যারা লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের আবেদন করেছিলেন তাদের আবেদনপত্রগুলো লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে এন্ট্রি করার কাজ চলছে। তবে যারা আবেদন করেছিলেন এই আবেদনপত্রগুলো এন্ট্রি হয়ে গেলেই এই আবেদনকারীরা টাকা পেতে শুরু করবে।